সুপ্রিয় দর্শক নমস্কার, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনি যে ওষুধটি সম্পর্কে জানতে চলেছেন সে ওষুধটি বিবাহিত মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেসব মহিলা বাচ্চা নিতে চাচ্ছেন কিন্তু কনসিভ হচ্ছে না বা বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছেন, বন্ধ্যাত্বের সমস্যা আছে বা মাসিকের প্রবলেম আছে, হরমোনের সমস্যা আছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আপনি জানবেন Safyron ট্যাবলেটের সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় গোপন তথ্য এবং ফুল রিভিউ। আজকের আলোচনার মধ্যে থাকবে Safyron ট্যাবলেট কি কাজ করে, কারা সেবন করবে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। Safyron হলো ট্যাবলেট জাতীয় ওষুধ। Safyron ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে Dydrogesterone প্রিপারেশন। Safyron ট্যাবলেট এর প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। Safyron প্রতি পিস ট্যাবলেটের দাম 40 টাকা করে। ট্যাবলেটটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন। ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে। চলুন তাহলে শুরু করা যাক। মূল টপিক শুরু করার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরাতন ও রেগুলার দর্শক হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকুন। বিস্তারিত জানতে চাইলে কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। Safyron ট্যাবলেট প্রোজেস্টেরন এর ঘাটতি রোধে নির্দেশিত। প্রোজেস্টেরন হচ্ছে এমন এক ধরনের যৌন বা সেক্স হরমোন যা রজচক্র, গর্ভধারণ, ভ্রূণীয় বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাসায়নিক দিক থেকে এটি প্রায় ইস্ট্রোজেন গ্রুপের এক ধরনের স্টেরয়েড হরমোন, যা অন্যান্য যৌন হরমোন উৎপাদনের প্রক্রিয়ায় জাতক হিসেবে উৎপন্ন হয় এবং মস্তিষ্কের নিউরোস্টেরয়েড হিসেবে ভূমিকা পালন করে। যেমন গর্ভাবস্থায় প্রথম দিকে যোনিপথে রক্তপাত হয়, কিন্তু জরায়ুর মুখ বন্ধ থাকে। এটি অজ্ঞতা, এটি গর্ভপাত ঘটবে না মনে, কিন্তু এটি তার সম্ভাবনার দিকে নির্দেশ করে। এমন সমস্যার ক্ষেত্রে নির্দেশিত এই Safyron ট্যাবলেটটি। অভ্যাসগত গর্ভপাতকে গর্ভধারণের 20 সপ্তাহের আগে ধারাবাহিকভাবে 3 বা তার বেশি গর্ভাবস্থার ক্ষতি হওয়া থেকে রক্ষা করে। ডিসমেনোরিয়া, যা পিরিয়ডের ব্যথা, যন্ত্রণাদায়ক পিরিয়ড বা মাসিকের ক্রাম নামেও পরিচিত, হলো মাসিকের সমস্যা ব্যথা। এটি সাধারণত মাসিক শুরু হওয়ার সময় থেকে শুরু হয়। লক্ষণগুলি সাধারণত 3 দিনের কম বা স্থায়ী হয়ে থাকে। সাধারণত পেলভিস বা তলপেটে ব্যথা নিরাময় চিকিৎসা নির্দেশিত। অনিয়মিত মাসিক চক্রের চিকিৎসা নির্দেশিত এই Safyron ট্যাবলেটটি। অস্বাভাবিক জরায়ু রক্তপাতের চিকিৎসা নির্দেশিত।
Safyron ট্যাবলেটটি মহিলাদের বন্ধ্যাত্বের চিকিৎসায় নির্দেশিত এবং এটি মহিলাদের ডিম্ব স্ফুটন করতে এবং কনসিভ করতে খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি ডিম্ব স্ফুটন করতে এবং ডিমকে পরিপুষ্ট করতে খুব ভালো কাজ করে থাকে। এছাড়া মহিলাদের সন্তান ধারণের ক্ষমতা বাড়াতে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হবে এই ওই ট্যাবলেটটি। ট্যাবলেটটি সেবন প্রাথমিক ডোজ হলো মাসিক চক্র চলাকালীন 5তম দিন থেকে 25তম দিন পর্যন্ত দিনে দুবার বা রোগীর অবস্থা বিবেচনা করে ডোজ নির্ধারণ করে থাকে বা ডোজ কম বেশি করে থাকে একজন চিকিৎসক। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সে সম্পর্কে জেনে রাখুন, যেমন মাইগ্রেন, মাথা ব্যথা, বমি বমি ভাব, মাসিকের ব্যাধি এবং স্তনের ব্যথা, কামড় অনুভূত হওয়া। তবে সবার ক্ষেত্রে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।